হ্যালো, সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আমি অনেক দিন ব্লগ করিনি বা আমি আসিও নি, ভোটের পর থেকে আসিনি। জানি সবাই সুস্থ রয়েছেন, ভালো রয়েছেন, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই চাই। কারণ এটা আর ভালো থাকবেন, আপনি খোঁজ নিয়ে দেখুন, আপনি যথেষ্ট ভালো আছেন। মণিপুর, হাতরাস, মধ্যপ্রদেশ এইসব জায়গা থেকেও আপনি পশ্চিমবাংলায় যথেষ্ট সুরক্ষিত আছেন, ভালো আছেন। তার কারণ এই পশ্চিমবাংলাতে এমন একজন মুখ্যমন্ত্রীকে পেয়েছেন, মানে জনকল্যাণ জনদরদি একজন মাননীয় মুখ্যমন্ত্রীকে পেয়েছেন, যে কখনো কারোর খারাপ চায় না, যার কাছে সবাই সমান। তো যাই হোক, আমি যেটা বলার জন্য ভিডিওটা করছি এবং যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, আপনারা তো অনেক মোদী সরকার নিয়ে অহংকার করেন। আমার মনে হয় যে এই ভিডিওটা দেখার পরে আমি প্রত্যেকের কাছ থেকে কমেন্টস চাইবো যে মানে এরপরেও কি আপনি মোদী সরকারকে সাপোর্ট করবেন? এটা দেখুন।
You should know what is happening in Ayodhya now. चौड़ीकरण, नया घाट से लेकर शहादतगंज तक 14 किलोमीटर लंबा रामपथ बनाया जा रहा है, जिसके लिए सैकड़ों घरों और दुकानों को तोड़ा जा रहा है।
বলতে পারছেন? বলতে পারছেন কোন রাজ্য?
इस रास्ते में आने वाली 30 मंदिरों और 12 मस्जिदों को भी हटाया जाएगा।
রামরাজ্য।
अयोध्या की जनता चाहती थी कि ये बात आप तक पहुंचाई जाए, तो मैंने पहुंचा दी।
ভালো করে দেখুন,
वैसे हर सिक्के के दो पहलू होते हैं, ये किसी के लिए विकास है तो किसी के लिए विनाश।
চিনতে পারছেন তো জায়গাটা? ঠিক আছে, বলেই দিই, এটা অযোধ্যা, বুঝলেন?
आप लोग विकास कर रहे हैं, कैसा विकास हो रहा है?
দেখুন অযোধ্যাতে কি চলছে।
ये कैसा विकास है? राम जी का मंदिर बनवा के सबके घर को तोड़ दो।
তাহলে এখানে বোঝা গেল না দেশের প্রধানমন্ত্রী
इस तरह का अन्याय अत्याचार कितना राम का नाम।
কিছু হোক কিংবা না হোক, ওনার কাছে মানুষের থেকে ধর্ম আগে, ওনার কাছে মানুষের আগে ভগবান আগে।
गरीबों को और गरीब बना दीजिए। ये तो नहीं कहे राम ना। हाँ, और ना राम मांगने आए कि पूरा बनवाओ, पूरे में हम रहेंगे, फिर विदेशियों को लाके बसाओ।
ভালো করে দেখুন ভিডিওটা আর বলুন করা ঠিক? আপনারা কি এরপরেও দেশের প্রধানমন্ত্রীকে সাপোর্ট করবেন? তাকে ভোট দিয়েছেন?
हकीकत घर नहीं उजाड़ दिया जा रहा है, उठा उठा के फेंक दिया जा रहा है, घर ही नहीं तोड़ा जा रहा है, उजाड़ उजाड़ के फेंक दिया जा रहा है।
সত্যি কথা বলতে আপনারা এখনো যদি আপনারা সব কিছু দেখতে পেতেন, শুনতে পেতেন, তাহলে কোনোদিনও সাপোর্ট করতেন না। ভগবানের থেকেও যেটা আগে সেটা হচ্ছে মানুষ। মানুষের মধ্যেই ভগবান বেঁচে থাকে। আজ এমন হাল হয়েছে দেখুন, দেশের প্রধানমন্ত্রী কত কষ্ট করে অযোধ্যা রাম মন্দির করলো, আর সেই অযোধ্যার মানুষ সঠিকটা বুঝতে পেরে আর একটা বারের জন্য সুযোগ দিল না দেশের প্রধানমন্ত্রীকে। দেখেছেন কীভাবে তাড়িয়ে দিল ওখান থেকে? আর তোমরা এত সুন্দর পশ্চিম বাংলাতে আছো, এত সুন্দর একটা বাংলাতে আছো, শান্তিতে সুখে শান্তিতে আছো, ঠিক হজম হচ্ছে না না?